আমরা যাত্রী সাধারণের জন্য যে জিনিসটি সবসময় বলে থাকি কয়েকটা বিষয়, সেটি হলো যে আপনারা ঝুঁকিপূর্ণ অনিরাপদ যাত্রায় সামিল হবেন না। বিশেষ করে খোলা ট্রাক, বিশেষ করে পিক আপ, যাত্রীবাহী বাসের ছাদে, মালবাহী যানবাহনে উঠে পড়া, এগুলো কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ যাত্রা। এটা আমাদেরকে বুঝতে হবে যে আমাদের জীবনের মূল্য অনেক বেশি সময়ের তুলনায়। আপনার স্বজন, আমরা কেন যাই নারীর টানে, কেন যাই আমরা এই ভালোবাসার টানে, আমরা এত কষ্ট করে এই ভিড়ের মধ্যে যাই কেন? আমাদের স্বজনরা চেয়ে আছে আমাদের জন্য, যে তা একসাথে ঈদ করবো। তাহলে আমার সবচেয়ে জরুরি হলো আমি সশরীরে সুস্থ শরীরে একটু দেরি হলেও আমার স্বজনের কাছে পৌঁছানো। আমি যে কোনো ভুলের কারণে, তাড়াহুড়ার কারণে, অনিরাপদ ঝুঁকিপূর্ণ যাত্রার কারণে আমার জীবন যে ঝুঁকির মধ্যে পড়তে পারে, মৃত্যু পর্যন্ত হতে পারে অ্যাক্সিডেন্টের কারণে, সেইটা আমাদেরকে বুঝতে হবে। এ ব্যাপারে কিন্তু আমরা সারা বছরই সচেতনমূলক কার্যক্রম চালাই, আমরা টিভিসি তৈরি করে টেলিভিশন, আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা দিচ্ছি, চালাচ্ছি। তারপরেও দেখা যায় যে আমাদের যাত্রী সাধারণ এই ধরনের অনেক ঝুঁকিপূর্ণ যাত্রায় সামিল হয়। এ ব্যাপারে আমরা পুলিশের তরফ থেকে আমাদের আইজিপি মহোদয় কঠোর নির্দেশনা দিয়েছেন। আমরা কিন্তু আইন প্রয়োগে কঠোর আছি এবং সামনের কয়টা দিনেও আমরা কিন্তু কঠোর থাকবো। এই ধরনের ঝুঁকিপূর্ণ যাত্রার ক্ষেত্রে আমরা এগুলো দণ্ডনীয় অপরাধ, যারা নিচ্ছেন, যারা চড়ছেন, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং নেব। কিন্তু সচেতনতা আমাদের সর্বাগ্রে দরকার, তাহলে কিন্তু আমরা পারবো। আমরা আরো কতগুলো ব্যবস্থা নিয়েছি যে ডিপ্লয়মেন্ট তো আমাদের আছে, সাদা পোশাকে আছে, নজরদারিতে আছে, আমাদের মোটরসাইকেল পেট্রোলিং রয়েছে, যাতে যানজট প্রবণ এলাকার মধ্যে আমরা যেয়ে সেখানে যানজট নিরসন করে আমরা যাতে সচল রাখতে পারি রাস্তার মুভমেন্ট। আরো আমরা দেখেছি যে প্রযুক্তির ব্যবহারটা কিন্তু আমাদের এই সেবার মানকে বৃদ্ধি করেছে, আমাদের দক্ষতাকে বৃদ্ধি করেছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে পুরোটাই আমরা সিসি ক্যামেরার আওতায় এনেছি। এইখানেও কিন্তু আমাদের নিজস্ব ব্যবস্থাপনায় বাংলাদেশ পুলিশের, হাইওয়ে পুলিশের ব্যবস্থাপনায় অনেক সিসি ক্যামেরা কিন্তু স্থাপন করেছে। আমরা সেই ক্যামেরাগুলোতে প্রতিনিয়ত রিয়েল টাইম মনিটরিং করছি, নজরদারি করছি এবং সে অনুযায়ী কিন্তু আমরা ব্যবস্থা নিতে পারছি, সমন্বয় সাধন করতে পারছি। আপনারা দেখেছেন যে আমরা গত বছর থেকে আমরা ড্রোন ব্যবহার করছি। এই ড্রোন কিন্তু অনেক ফলদায়ক হচ্ছে এবং আমরা দেখেছেন যে স্পিকার যুক্ত, কথা বলা যায় এরকম ড্রোন ব্যবহার করে আমরা ট্রাফিক নির্দেশনাগুলো আমরা দিচ্ছি। এটা দুইটা কাজে আমরা ব্যবহার করতে পারছি। একটা যেমন আমাদের যারা যাত্রী সাধারণ বা যারা চালক রয়েছেন তাদেরকে আমরা ট্রাফিক নির্দেশনা দিতে পারছি, আবার আমাদের পুলিশ সদস্য যারা নিরাপত্তা কর্মী অন্যরা যারা রয়েছেন তাদেরকেও কিন্তু আমরা তার করণীয় বর্জনীয় সম্পর্কে কোথায় ডাকবে সেগুলো কিন্তু সমন্বয় সাধন করতে পারছি আমরা ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখে। এমনিভাবে সার্বিকভাবে আমরা জনগণের সহযোগিতা চাই, যাত্রী সাধারণের সচেতনতা চাই এবং বিশেষ করে স্টিয়ারিং যার হাতে থাকে সেই চালক ভাইদের জন্য আমরা সবসময় বলছি যে আপনি একটি সেফ ড্রাইভিং এর যে রুল আছে, নিরাপদ গাড়ি পরিচালনার যে নিয়মগুলো আছে, যে শৃঙ্খলাগুলো আছে, সেগুলো মেনে চলুন। আপনি ওভার স্পিডে গাড়ি চালাবেন না, ওভারলোডেড আপনি যাত্রী নেবেন না, মালামাল নেবেন না। আপনি নিরাপদে ওভারটেক করুন, যখন প্রয়োজন বা অ্যালাউ করে সেই সময় করুন, কিন্তু আপনি ঝুঁকি নিয়ে ওভারটেক করতে যেয়ে অ্যাক্সিডেন্টের শিকার হবেন না এবং তাড়াহুড়া করবেন না। এই যে কতগুলো আছে, সেই জিনিসগুলো যেন আমরা মেনে চলি। আর যাত্রী সাধারণদেরকে তো সচেতন থাকতে হবে। আপনি নিরাপদ যাত্রার জন্য আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, আপনার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে, আপনার যাত্রার প্রতি খেয়াল রাখতে হবে। বিশেষ করে আপনি অপরিচিত কারোর দ্বারা কোনো কিছু খাবেন না, কোনো কোনো খাবার দেওয়া সেগুলো খাবেন না। কারণ অনেক সময় ঈদের সময় আমরা যাত্রা পথে দেখি যে এক ধরনের মলম পার্টি বা এক ধরনের এরকম প্রতারক দল, তারা বিভিন্ন জায়গায় কাজ করে এবং সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ পুলিশের সকল সদস্য সচেতন আছে, সব জায়গায় আমাদের ডিপ্লয়মেন্ট আছে, নজরদারি রয়েছে। আমরা এদেরকে ধরে থাকি, আটক করে থাকি এবং আপনাদের প্রতি আহ্বান জানাবো যে এই ধরনের কোনো আলামত থাকলে পুলিশকে সাথে সাথে খবর দেবেন, তথ্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আমরা আশা করি যে গত দুইটা তিনটে ঈদের থেকেও এবছরের ঈদ যাত্রা আরো স্বাচ্ছন্দ্যময়, নিরাপদ হবে এবং আনন্দদায়ক হবে এবং যানজট মুক্ত হবে, এই প্রত্যাশা রেখে শেষ করছি।